আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। আপনারা যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে যারা Anik Job News ফেসবুক পেজে ফলো করেন অবশ্যই Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও একটু শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরি খবর আপলোড করা হয়। তো আপনারা যারা এখানে নতুন অবশ্যই অবশ্যই আপনারা আমার কাছে আসবেন। চলুন বন্ধুরা, আজকে নতুন সার্কুলার নিয়ে আপনাদেরকে দেখাই। যারা আপনারা জিসকা ফার্মাসিউটিক্যালে চাকরি করতে চান অবশ্যই অবশ্যই এই যে জিসকা ফার্মাসিউটিক্যালে আসতে পারেন। জিসকা ফার্মাসিউটিক্যালে অফিসার ডিপোট অ্যাকাউন্টসে লোক নেবে। তো অবশ্যই ভালো মানের একটি কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল। তো এখানে ফুল টাইমে চাকরি করার সুযোগ রয়েছে। B B M B M B B S M B S accounting for reputed university থেকে পাশ করতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্ট এক থেকে দুই বছর একটু অভিজ্ঞতা লাগবে, বা এম এস ওয়ার্ড এক্সেলে কাজ করতে হবে। তিরিশ বছরের মতো আপনার বয়স হতে হবে। নিচে festival bonus, provident fund, gratuity, profit share, attractive salary, group group life insurance, mobile phone allowance এগুলো দিবে। Job location in in Bangladesh. বিশ বিশে ফেব্রুয়ারি এটার আবেদন করার লাস্ট ডেট। হ্যাঁ, বিশে ফেব্রুয়ারির মধ্যে career at the rate Ziska Pharma dot com এই ঠিকানায় আপনাকে অবশ্যই সিভিটি পাঠাতে হবে। তো বন্ধুরা, শর্টকাটে বুঝিয়ে দিলাম, কথা বলতে পারি না, আমার গলায় খুব সমস্যা, ঠান্ডা লাগছে। অবশ্যই অবশ্যই আপনারা জিসকা ফার্মাতে চাকরি করবেন।